একটা খুবই ইন্টারেস্টিং ঘটনা, সেটা হলো বিএনপি নেতা রিজভীর পা ছুঁয়ে সালাম করার সেই সার্জেন্ট সাময়িক বরখাস্ত।
বিএনপির মতো বড় দলের সামনে এই বাঁকা আঙ্গুল টেকার কথা নয় যদি বিএনপি আবার আঙ্গুলটাকে বাঁকা করে। কিন্তু মুশকিল অন্য জায়গায়। মুশকিলটা হচ্ছে দুই পক্ষই যদি আঙ্গুল বাঁকা করতে থাকে তাহলে এটা একটা সংঘর্ষের রূপ নিতে পারে।
মঙ্গলবার bangladesh এর জন্য একটা মানে ভয়াবহ দিন আসতে চাচ্ছে আমরা মনে করতে পারি। কারণ কি আমরা অলরেডি জানি যে বন্ধুরা আপনারা শুনছেন যে আওয়ামী লীগ বিরাট একটা কিছু অঘটন ঘটাতে bangladesh এ একটা বিরাট প্রিপারেশন নিয়ে আসছে এবং এর বিরুদ্ধে সরকারও কিন্তু চুপচাপ বসে নেই। সরকার বিভিন্ন জায়গায় ধরপাকড় শুরু করছে এবং সরকার বিভিন্নভাবে এটা প্রোটেকশন দেওয়ার জন্য তার সমস্ত বাহিনীগুলো যে আছে সেগুলোকে কাজে লাগাই দিছে।
তারিখে তারা ঢাকার বাইরে থেকে লোক এনে ঢাকায় জমা
করবে। এখন বিএনপিও তো ঢাকার বাইরে থেকে লোক আনবে। এখন যদি এই পাল্টা পাল্টি অবস্থান হয়, ওদিকে আওয়ামী লীগও আসে, তাহলে আসলে কি হবে?
কি হবে? শেষ কথা যেটা বলছি আমি, একটা মার্শাল জারি।
হঠাৎ করেই জাতীয় নির্বাচন নিয়ে নতুন রহস্য। ডক্টর ইউনূস সরকার আসলে দ্বিধাবিভক্ত যে কি করবেন, বিশেষ করে আগে গণভোট না নির্বাচনের দিন গণভোট, এ বিষয়ে বিএনপিপন্থী উপদেষ্টাদের ভাষ্য, বিএনপি যা বলবে সেটা। আর ডক্টর ইউনূস সরকার বা ডক্টর ইউনূস নিজে বা অন্যান্য উপদেষ্টারা তারা জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী নির্বাচনের আগেই গণভোট চান।
আসলে দর্শক শ্রোতা, কি হতে যাচ্ছে bangladesh এ, সাধারণ জনতা নানান টেনশনে। রাজনৈতিক যারা বিশ্লেষক আছে, যারা bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে সবসময় বিশ্লেষণ করে থাকে বা আলোচনা করে থাকে, তাদের মুখে bangladesh নিয়ে বিভিন্ন প্রকার জল্পনা কল্পনা। আগামী 11 তারিখ, 13 তারিখ bangladesh এ আসলে কি ঘটনা ঘটতে যাচ্ছে। একদিকে জামাত ইসলাম কর্মসূচি দিয়েছে, অন্যদিকে আওয়ামী লীগও দিয়েছে, অন্যদিকে বিএনপিও দিয়েছে। এখন এই কর্মসূচিকে কেন্দ্র করে সকল বিশ্লেষকদের মনের ভিতরে জল্পনা কল্পনা ঘুরপাক খাচ্ছে যে আগামীতে bangladesh এ আসলে কি ঘটতে যাচ্ছে। এদিকে ডক্টর ইউনূস সাহেব নড়েচড়ে বসেছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সতর্ক অবস্থান নিতে বলেছে। দর্শক শ্রোতা, যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আপনারা জানতে পারবেন বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন কিছু। তাই সবাইকে বলবো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়। পুরোপুরি না দেখলে আপনারা কিছুই ভালোভাবে বুঝতে পারবেন না বা জানতে পারবেন না। সবাইকে বলবো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনতে থাকুন, তাহলেই কেবলমাত্র bangladesh এর রহস্যজনক রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে বিভিন্ন কিছু জানতে পারবেন। চলুন তাহলে আর কথা না বাড়াই, একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
আজকে শনিবার, মাঝখানে রবিবার, কাল থেকে সমস্ত অফিস আদালত খোলা, তারপর মুখরোচক আলোচনা অফিস আদালতে অনেক কিছুই হবে। তারপর সোমবার, মঙ্গলবার bangladesh এর জন্য একটা মানে ভয়াবহ দিন আসতে চাচ্ছে আমরা মনে করতে পারি। কারণ কি আমরা অলরেডি জানি যে বন্ধুরা আপনারা শুনছেন যে আওয়ামী লীগ বিরাট একটা কিছু অঘটন ঘটাতে bangladesh এ একটা বিরাট প্রিপারেশন নিয়ে আসছে এবং এর বিরুদ্ধে সরকারও কিন্তু চুপচাপ বসে নেই। সরকার বিভিন্ন জায়গায় ধরপাকড় শুরু করছে এবং সরকার বিভিন্নভাবে এটা প্রোটেকশন দেওয়ার জন্য তার সমস্ত বাহিনীগুলো যে আছে সেগুলোকে কাজে লাগাই দিছে। কিন্তু বন্ধুরা কাজে লাগায় লাভটা কি আপনারা দেখেন, এই যে গত 2 দিন আগে মানে গতকালকেই নরসিংদীতে কত বড় একটা ঘটনা ঘটে গেল। তারপরে ফরিদপুরে এই যে নির্বাচনী প্রার্থীতা নিয়ে যে দুই দলের মধ্যে একটা বিরাট মারামারি হলো, 20 জন 21 জন অলরেডি আহত হয়ে গেছেন। ওইখানে খবরে দেখলাম ওইখানে এক দল, বিএনপির এক দল বলতেছে যে অন্য বিএনপির দলটা তারা আওয়ামী লীগের লোকজন নিয়ে আইসা এই আক্রমণটা করছে। তার মানে আওয়ামী লীগের যারা এখন পর্যন্ত দেশে আছেন, যারা বেসিক্যালি খুব একটা আগে কোনো রকম তাদের কোনো রকম মানে মামলা হামলা ছিল না, তারা এখন বিএনপির মধ্যে ঢুকে গেছে। এখন বিএনপিরা এই দুই বা দল, মানে যেখানে আপনি যাবেন বিএনপি সেখানে তো দুইটা তিনটা দল আছে, কারণ বিএনপির প্রচুর প্রার্থিতা থাকে, প্রচুর বড় বড় নেতা থাকে। তারা এখন আওয়ামী লীগের যারা বর্তমানে দেশে আছে তাদেরকে ধৈর্য ধরে নিয়ে নিয়ে নিজেদের মধ্যে আইলা এই সমস্ত গন্ডগোলগুলো করাইতেছে। এই যে একটা সার্বিক পরিস্থিতি, এর মধ্যে আরেকটা বড় ঝামেলা যেটা আসতে যেতেছে সেটা হলো গণভোট নিয়ে জামাতের আন্দোলন। বন্ধুরা আপনারা জানেন জামাতের নায়েবে আমির ডক্টর মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের গতকাল তো একটা অনুষ্ঠানে বলে দিয়েছেন যে সরকার এখন তাও বাহানা করতেছে। সরকার আবার দেখা গেল 7 দিন টাইম শেষ হয়ে যাবে রোববার দিন, আবার দেখা গেল বললো যে ঠিক আছে আমি আরো 7 দিন টাইম দিলাম, আপনারা আরো 7 দিন বসেন। এই করতে করতে সরকার নাকি গণভোটটাকে নিয়ে যাবে ইলেকশন অব্দি, এরকম একটা ভাবনা জামাতের আছে। তাহলে জামাত কি এই যে 11 তারিখে যে তাদের আন্দোলনের কর্মসূচিটা দিছে সেটা থেকে তারা পিছিয়ে আসবেন না, তারা সেই আন্দোলন রাখবেন। এখন প্রশ্ন আসতেছে, দেখেন শক্তিমত্তার পরিচয় যদি দিতে হয় তাহলে সবাই কিন্তু দিচ্ছে। গতকালকে মানে আজ 7 তারিখে বিএনপির যে বিভিন্ন গণমিছিলগুলো ছিল সেগুলোকে কিন্তু আপনি ফেলাই দিতে পারবেন না, তাদের বিরাট বিরাট মিছিল। যদিও তারা বলছে বা অন্যান্য অ্যানালিস্টরা বলছে এগুলো সব নির্বাচনী মিছিল। ভাই নির্বাচনী মিছিল হোক আর আন্দোলনের মিছিল হোক, মিছিল তো মিছিলই। তো বিএনপি যদি এরকম এরকম বড় বড় মিছিল দিয়ে তারপরে রাস্তায় নামে, যদি এই মুহূর্তে বিএনপি ওই লাইনে যাবে না, কারণ বিএনপি এখন আছে একটি ধান্দায়, সেটা হলো তাদের নির্বাচনী বৈতরণী পার হতে হবে, মানে নির্বাচনটা যেন সময় মতো হয়। এখন প্রশ্ন আসতেছে আসলে কি নির্বাচন সময় মতো হবে? আপনার কি মনে হয়? আমি তো এর কোনো আলামত দেখছি না। সরকার এই যে বলটা কোর্টে ফেলে দিয়ে নিশ্চিন্তে বসে আছে আর বলছে যে তোমরা আলোচনা করে একটা মীমাংসা দাও। এখানে এই দলগুলো বলতেছে যে ভাই তোমরাই, মানে সরকারকে বলছে যে তোমরাই এই যে ঐকমত্য করলা, তোমরা আমাদেরকে নিয়ে বসলা, তোমরা আমাদের কথা শুনলা, এখন আমাদের যত প্রপোজাল আছে আমরা তোমাদের কাছে দিলাম, এখন তোমরা সেই প্রপোজাল নিয়ে বলতেছে আমাদের কাছে, আমরা কি করব?
এটা তো কোনো কথা না। এটা আসলে আমি দলগুলোর সাপোর্টে বলতে চাই, দলগুলো তো যা বলার বলে দিছে। এখন আর নতুন করে যদি বসেও বিএনপি, জামাত, এনসিপি, যদিও এনসিপি একটু ফাঁকে আছে, এনসিপি কি করতেছে সেটা নিয়ে খুব একটা আলোচনা কিন্তু এখন বাজারে নাই। এনসিপি আছে তার প্রার্থিতা মনোনয়নের জন্য, কিন্তু এই যে এই পার্টিগুলো যে আছে, তার মানে এই জামাত আর বিএনপি, ওরা আছে ভাই মহা টেনশনে। ওরা ভাবতেছে যে কি হবে। দেখেন অলরেডি প্রার্থিতা ঘোষণা করে আমাদের এই যে বিএনপি একটা ঝামেলায় আছে। নর্মালি কিন্তু এত তাড়াতাড়ি প্রার্থিতা ঘোষণা হয় না। এই টোটাল সার্বিক পরিস্থিতিটাকে একটু ভিন্নভাবে মোড় দেওয়ার জন্য কিন্তু বিএনপি কাজটা করছিল, কিন্তু বিএনপি সাকসেসফুল হইতে পারে নাই। বিএনপির এই যে মানে গন্ডগোলগুলো যে চলছে সেটা কিন্তু এখনো বিদ্যমান। গতকালকে সিলেটে হয়েছে, রাজশাহীতে হয়েছে, ফরিদপুরে হয়েছে, এবং এমন এমন জায়গায় হচ্ছে যেখানে এখনো কোনো প্রার্থীতা ঘোষণাই করা হয় নাই, স্থগিত রাখছে, সেইখানে দুই দল মারামারি শুরু হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, এই যে ইলেকশনের এত প্রিপারেশন নেওয়া হচ্ছে, আদৌ কি ইলেকশন হবে? আপনি যে দেখছেন, আপনার কি মনে হয়? আমি তো কোনো ভালো আলামত দেখছি না। যদিও সরকার প্রতি মুহূর্তে বলে যাচ্ছে, প্রতি মুহূর্তে বলে যাচ্ছে ফেব্রুয়ারিতে ইলেকশন হবেই, গণভোট কবে হবে সেটা অন্য আলোচনা, গণভোট নিয়ে সরকার মুখ খুলছে না। এবং এই জুলাই সনদ বাস্তবায়ন নিয়েও এখন একটা নতুন কন্ট্রোভার্সি তৈরি হয়েছে। কি কে জুলাই সনদের এই যে দলিলটা এটা স্বাক্ষর করবেন, প্রধান উপদেষ্টা না রাষ্ট্রপতি? এটা নিয়ে যদি আপনারা বিভিন্ন টকশো দেখেন তাহলে আপনাদের নিজেদের মাথা খারাপ হয়ে যাবো ভাই, আমার নিজেরই মাথা খারাপ হয়ে যায়। কি কি জানি কয়, সংবিধান 106, ইউনূসের ক্ষমতা নাই, ইউনূস কেমনে করবে, রাষ্ট্রপতির ক্ষমতা নাই, এটা করে সবকিছু অবৈধ, সরকার অবৈধ, তার মানে দেশ অবৈধ, তার মানে এই ইলেকশন অবৈধ। এই সমস্ত রাজনৈতিক বিশ্লেষণের কথা শুনলে না ভাই মনে হয় আমরা কোন দেশে আছি। কিন্তু মোট কথা হলো যে যারা বলছেন মহামান্য রাষ্ট্রপতি ব্যতীত এটা হবে না, এবং যারা বলছেন মাননীয় প্রধান উপদেষ্টা এটা করবেন, এই যে দুই দলের মধ্যে কনফ্লিক্ট, এই কনফ্লিক্ট যে পর্যন্ত না মিটবে সেই পর্যন্ত কিন্তু জুলাই সনদ পাশ হচ্ছে না। আর জুলাই সনদ পাশ হওয়ার জন্য যদি রাষ্ট্রপতির কাছে যান, তাহলে রাষ্ট্রপতি মহোদয় তো করবেই, কারণ রাষ্ট্রপতি এখন একটু রিল্যাক্স মোডে আছেন। আপনারা জানেন প্রায় অনেকদিন পর, প্রায় এই 1.5 বছর পর রাষ্ট্রপতি একটু রিল্যাক্স পাইছেন। উনি অলরেডি তার পাবনায় তার যে এলাকা সেখানে গেছেন। এতদিন কিন্তু বেচারা একরকম গৃহবন্দী ছিলেন। আমরা দেখছি যে ওনাকে আমরা কোথাও কোনো জায়গায় পাই নাই। যদিও রাষ্ট্রপতির কাজটা কি ছিল ভাই bangladesh এ? রাষ্ট্রপতির কাজ ছিল বিভিন্ন দেশের যখন কোনো নতুন অ্যাম্বাসেডর আসে তাদেরকে রিসিভ করা, মানে তাদেরকে পরিচয়পত্র দেওয়া এবং দুই এক জায়গায় কোনো কিছু উদ্বোধন করা এবং সরকার প্রধানের সাথে মাঝে মধ্যে আলোচনা করা। মানে রাষ্ট্রপতি ছিল ঠুটু জগন্নাথ। এই ঠুটু জগন্নাথটা যেন না থাকে, রাষ্ট্রপতির যেন ক্ষমতা থাকে, এটা নিয়েও কিন্তু জুলাই সনদে অনেকগুলো কথা লেখা আছে, অনেকগুলো ক্লজ দেওয়া আছে। এইগুলো যদি না হয় তাহলে পরবর্তী যে রাষ্ট্রপতি হবেন তিনিও ঠুটু জগন্নাথ হবেন এই শাহাবুদ্দিন সাহেবের মতো। তবে শাহাবুদ্দিন সাহেবকে এখন পর্যন্ত যে অবস্থায় রাখা হয়েছে, এটা অ্যাকচুয়ালি এইভাবে রাখছে যে ওনাকে যদি কোনো কারণে এখন ছুঁড়ে ফেলে দেওয়া হয় বা ওনাকে যদি পদচ্যুত করা হয়, তাহলে bangladesh এ এখনো যে সাংবিধানিক আলোচনাগুলো হয় সেগুলো বন্ধ হয়ে যাবে। এই জন্য তাকে একটু রিল্যাক্স দেওয়া হচ্ছে। তাকে এই প্রথম, মানে এতদিন পরে প্রথম তাকে পাঠানো হয়েছে বাইরে। এর আগে কিন্তু উনি বাইরে যান না, গৃহবন্দী ছিলেন। আমরা দেখছি ওনাকে অপসারণের জন্য অনেক ধরনের কাহিনী হয়েছে ভাই আমাদের দেশে, সেগুলো এখন অতীত। তবে রাষ্ট্রপতির এই রিল্যাক্সেশনটা দরকার ছিল, কারণ সামনে রাষ্ট্রপতিকে হয়তোবা আমাদের দরকার হবে।
তো বন্ধুরা, আর বেশি দিন নাই, একদিন বা দুই দিন এর মধ্যে আমরা যাই না যাবো যে আসলে রাষ্ট্র বা দেশ বা সরকার বা দলগুলো কোন পথে যাচ্ছে। কিন্তু আমরা কেউ আশাহত হইতে রাজি নই। আমরা চাই এই ইউনূস সরকার, আমাদের সেই প্রাণপ্রিয় ডক্টর মোহাম্মদ ইউনূস এমন একটা সমাধান দিয়ে দিবেন যাতে রাষ্ট্রের মধ্যে বিভাজন না হয়, জনগণের মধ্যে কোনো রকম অশান্তি না হয়।
বিএনপির মতো বড় দলের সামনে এই বাঁকা আঙ্গুল টেকার কথা নয় যদি বিএনপি আবার আঙ্গুলটাকে বাঁকা করে। কিন্তু মুশকিল অন্য জায়গায়। মুশকিলটা হচ্ছে দুই পক্ষই যদি আঙ্গুল বাঁকা করতে থাকে তাহলে এটা একটা সংঘর্ষের রূপ নিতে পারে। bangladesh এ যখন নির্বাচনী প্রচারণা শুরু হয়ে গেছে এবং বিভিন্ন দল তাদের প্রার্থীদের প্রার্থী নির্বাচন করে চলছেন, বিএনপি ইতিমধ্যে 237 জনের মনোনয়ন মোটামুটি কনফার্ম করেছে, এনসিপিও তাদের মনোনয়ন দেওয়া শুরু করেছে, জামাত তো অনেক বেশ কিছু আগেই তারা মনোনয়ন দিয়েছে। তাহলে নির্বাচনে একটা গন্ধ পাওয়া যাচ্ছে বা এই গন্ধটা পাওয়াই উচিত। কিন্তু মুশকিল অন্য জায়গায়। এখন যেখানে গিয়ে ঠেকলো সেটা হলো এই যে সম্প্রতি বিশেষ করে সব দল, এখন সব দল বলতে জামাত, বিএনপি এবং এনসিপি আর অন্য যারা, তারা তো যারা বিএনপির ছত্রছায়া আছেন তারা বিএনপি যা বলে, যদি কেউ জামাতের ছত্রছায়া থেকে থাকেন তাহলে জামাত যা বলে, সেগুলো হলো অন্য দলের কর্মকাণ্ড। তো সেই অ্যাঙ্গেলে চিন্তা করলে গণভোটের পক্ষে সবাই, সব রাজনৈতিক দল একটা ঐক্যমত্যে আসছে। এবং এই ঐক্যমত্যে আসার পর একটা বিষয়ে দুইটা বড় দলই দুই দিকে গো ধরেছে। জামাত গো ধরলো যে নির্বাচনের আগে অর্থাৎ নভেম্বরে গণভোট দিতে হবে, এমনকি গণভোট দিতে যদি দেরি হয় তাহলে নির্বাচন প্রয়োজনে পিছাতে হবে, তাদের বক্তব্যটি এরকম। পাশাপাশি বিএনপি বলছে যে গণভোট এবং নির্বাচন, সাধারণ সংসদ নির্বাচন একই দিনে হতে হবে। এই যখন আলোচনা চলছে তার আগে আমাদের প্রধান উপদেষ্টা সম্প্রতি যেহেতু ঐক্যমত্য হইতে পারেনি সমস্ত রাজনৈতিক দলগুলো, এবং তারপরে একটা রাজনৈতিক দলের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে সরকার তাদের সাথে প্রতারণা করেছে, তো সেই হিসাব করে সবকিছু মিলিয়ে আবার সরকার রাজনৈতিক দলের কাছেই ফেরত দিছে তাদের ঐক্যমত্যে আসার জন্য 7 দিনের টাইম দিয়েছে। ইতিমধ্যে সেটা 3-4 দিন পার হয়ে গেছে। তো জানা গেছে যে জামাতের পক্ষ থেকে নাকি বিএনপির কাছে ফোন কল করা হয়েছিল এবং সেই ফোন কলের কোনো সাড়া পাওয়া যায়নি। পাশাপাশি এই কথাও চলমান আছে যে আঙ্গুল সোজা নয়, প্রয়োজনে বাঁকা আঙ্গুল বাঁকা করে ঘি নিতে হবে জামায়াতের, এবং কোনো হাঙ্কি ফাঙ্কি চলবে না, এই ধরনের কথা তারা বলেছে এবং সেটা নিয়ে মোটামুটি তারা আজকে পর্যন্ত সিরিয়াস বলেই মনে হয়। তো তার আলোকে কয়েকটা কথা আমি বলতে চাই যে এই যে সোজা আঙ্গুলে ঘি ওঠে না, এটাকে অনেকেই অনেক স্যাটায়ার করে বলছে, আমি স্যাটায়ার করে বলতে চাই না, তবে হাঙ্কি ফাঙ্কি কথাটাকে একটু আমি হালকাভাবে নিচ্ছি, এটা স্যাটায়ার করা যায়, এগুলো রাজনীতিতে হাঙ্কি ফাঙ্কি কথাগুলো চলে না। তবে সোজা আঙ্গুলে যে ঘি ওঠে না bangladesh এর রাজনীতিতে, বিশ্বের রাজনীতি নিয়ে আমি আলোচনা করবো না, তাদের রাজনীতির স্টাইল আলাদা, গণতন্ত্র যে সমস্ত দেশে আছে তাদের গণতান্ত্রিক প্রক্রিয়াটা বা গণতান্ত্রিক সিস্টেমটা, গণতন্ত্র স্টাবলিশ রাখার জন্য তাদের যে চিন্তা ভাবনা, আমরা তার কাছে কিনার দিয়েও নাই। আমরা যেমন খালি চিৎকার করে বলি আমাদের গণতন্ত্র রক্ষা করতে হবে, প্রথম তো গণতন্ত্র থাকতে হবে, তারপর না রক্ষা করা। যে জিনিসটা নাই সেটা রক্ষা করবো কেমনে? bangladesh এ কোনো গণতন্ত্র নাই তো।
নাই বিধায় এখন যদি বলি গণতন্ত্র রক্ষা করা, আগে গণতন্ত্র আসার যে প্রক্রিয়া সেটা নিশ্চিত করতে হবে। প্রথম গণতন্ত্র আসতে হবে, তারপরে তাকে রক্ষা করার ব্যাপার। যাই হোক, সেই আলোচনা আমি যাচ্ছি না এখন, সেটা বড় আলোচনা। এখন প্রশ্ন হচ্ছে যে আঙ্গুল বাঁকা করে হলেও তারা ঘি তাদের নিতেই হবে। এই কথাটার অর্থ যেটা দাঁড়ায় সেটা হলো গণভোটটা তাদের আগে আদায় করতে হবে, এছাড়া আমি আমার কাছে কোনো ইয়ে নাই। তবে হ্যাঁ, রাজনীতিতে আঙ্গুল বাঁকা করে সবকিছু নিতে, আঙ্গুল সোজা করে কেউ কিছু পেয়েছে বলে আমার জানা নাই। এই উপমহাদেশের কথা যদি আমি বলি যে 1947 সালে যখন ভারত এবং পাকিস্তান দুটো ভাগ হলো, সেটা তো সোজা আঙ্গুলে হয়নি, আঙ্গুল বাঁকা করে একটা আন্দোলনের মাধ্যমে হয়েছে। তারপরে সেখান থেকে যখন আবার রাষ্ট্রভাষা উর্দু চাপিয়ে দেওয়া হলো bangladesh এর পূর্ব পাকিস্তানের উপরে, তখন এখানে আন্দোলন করা হয়েছে, সেটা 52-এর ভাষা আন্দোলন। ওখানে আঙ্গুল বাঁকা করা হয়েছে, সোজা আঙ্গুলে রাষ্ট্রভাষা বাংলা হয়নি। বরকত, সালাম, রফিক, জব্বার তারা তাদের জীবন দিয়ে ভাষাটাকে রেখেছে, ওটাই বাঁকা আঙ্গুল রাজনীতিতে। এরপর যদি 1971 সালের দিকে আসি, সেখানে কিন্তু এই পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার কথা ছিল বঙ্গবন্ধুর, সেই সুযোগ তারা দেয়নি। অবশেষে সেটার যে আন্দোলন হইল তার বিরুদ্ধে, সেই আন্দোলনটা আস্তে আস্তে টার্ন নিল লিবারেশন ওয়ারের দিকে, আঙ্গুল বাঁকা করেই। বঙ্গবন্ধু তখন bangladesh এর পক্ষে, অর্থাৎ bangladesh বানানোর পক্ষে আঙ্গুলকে এমন বাঁকা করলেন যে শেষ পর্যন্ত দেশ স্বাধীন হতে বাধ্য হলো। তার মানে আঙ্গুল বাঁকা করেই সবকিছু আদায় করতে হয়। আবার bangladesh এ যদি আমরা আসি, আমরা এরশাদ সাহেব টেক ওভার করলেন 1982 সালে। এই টেক ওভার করাটাও মোটামুটি বাঁকা আঙ্গুল বলা চলে, যে গ্রাউন্ড উনি করেছেন, দুর্নীতিতে জর্জরিত হয়ে গেছিল ইত্যাদি ইত্যাদি ইস্যুতে। তারপরে যখন এরশাদের পতন আবার আসলো 1990 সালে, তখন কি সোজা আঙ্গুলে এরশাদ সাহেব পদত্যাগ করেছিলেন? করেননি। এবং সেখানে তিন দলীয় আন্দোলন হইলো, যা বিএনপি, জামাত এবং আওয়ামী লীগ মিলে আঙ্গুলে এমন বাঁকা করলেন যে নুরুদ্দিন সাহেব বলতে বাধ্য হয়েছেন, তৎকালীন আর্মি চিফ, যে আর সম্ভব না, এবং এই বাঁকা আঙ্গুল দিয়ে এরশাদকে সরানো হয়েছে। আবার 1996 সালে একইভাবে জাতীয় পার্টি, জামাত এবং আওয়ামী লীগের আন্দোলনের মুখে তত্ত্বাবধায়ক সরকার আনতে বাধ্য হলো তৎকালীন সরকার, সেটা বাঁকা আঙ্গুল বাঁকা করার প্রক্রিয়ায়, অর্থাৎ আঙ্গুল বাঁকাই করতে হয়। অর্থাৎ এই যত রাজনৈতিক অধিকার আদায় করা হয়েছে সব বাঁকা আঙ্গুল দিয়ে। এরপরে যখন 1/11 আসলো, সেটাও বাঁকা আঙ্গুলের মাধ্যমে, সহজভাবে আসেনি। ফখরুদ্দিন সাহেবকে কেউ সহজভাবে অ্যালাউ করেছিল? করেননি। অর্থাৎ বাঁকা আঙ্গুল দিয়ে সবকিছু করতে হয়। তারপরে যদি আমি আসি জুলাইয়ের যে অভ্যুত্থান, আঙ্গুল সোজা করে কি হয়েছিল? আন্দোলন যখন তুঙ্গে, তখন কিন্তু ক্ষমতাসীন শেখ হাসিনা আঙ্গুল বাঁকা করতে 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 80% বাঁকা করে ফেলেছেন, 20% বাকি ছিল। সেই 20% যখন বাঁকা করতে চাইলেন, প্রশাসনের বিরূপ মনোভাবে সেটা আর বাঁকা করতে পারলেন না। সেটা জানার পর মাঠে আন্দোলনকারীরা বাকি 20 অর্থাৎ 100% আঙ্গুল তারা বাঁকা করে ঘি তাদের কাছে নিয়ে গেলেন। তার মানে হচ্ছে আঙ্গুল বাঁকা করেই সবকিছু আদায় করতে হয়, সহজভাবে কেউ কিছু দেয় না। খুব সিম্পলি যদি বুঝাইতে চাই, মানুষ আরো সহজে বুঝাই যে আপনার সন্তান যখন আপনার কাছে একটু দামি একজোড়া জুতা চেয়ে বসলো, 4, 5, 6 এর বাচ্চা, আপনি তখন একটু গো ধরেন, এত দামি জুতো দেওয়া যাবে না। বাচ্চা যখন ডিটারমাইন্ড থাকে, দিতে হবে না স্কুলে যাবো না, দিতে হবে না খাবো না, ইত্যাদি ইত্যাদি, গো ধরার অনেকগুলো রাস্তা, ওটা কি বলে আঙ্গুল বাঁকা। একটা পর্যায়ে মা বাবা দুজনের সিদ্ধান্ত, না ঠিক আছে ছেলেকে একজোড়া জুতা কিনে দেওয়া হোক, এটাকে বলে বাঁকা করে আদায় করা। তো জামাত এখন মাঠে নেমেছে বাঁকা করে গণভোট আগে আদায় করার জন্যে। কতখানি বাঁকা করছে তা আমরা জানি না। তবে বিএনপির মতো বড় দলের সামনে এই বাঁকা আঙ্গুল টেকার কথা নয় যদি বিএনপি আবার আঙ্গুলটাকে বাঁকা করে। কিন্তু মুশকিল অন্য জায়গায়। মুশকিলটা হচ্ছে দুই পক্ষই যদি আঙ্গুল বাঁকা করতে থাকে তাহলে এটা একটা সংঘর্ষের রূপ নিতে পারে। তখন সেটা কোথায় গিয়ে দাঁড়াবে, সেটা তো bangladesh এর গণতন্ত্রের জন্য ভালো হবে কিনা, কিংবা সামনে যে নির্বাচন চাই সেটা হবে কিনা, এই সমস্ত অনিশ্চয়তাগুলো দেখা দেবে। তবে জামাত আঙ্গুল বেঁকে বসেছে এবং সে গণভোট আদায় করবে, আর বিএনপি তারাও গণভোট নিতে চায়, সেটা নির্বাচনের। তা আঙ্গুল যদি বাঁকা থাকে, বাঁকা হতে থাকে, বাঁকা হতে হতে কে সার্ভাইভ করে? গণভোট কি নির্বাচনের আগে হয় না নির্বাচনের দিনে হয়, নাকি গণভোটকে কেন্দ্র করে ঝামেলা সৃষ্টি হলে নির্বাচন বানচাল হয়ে যায়?
মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে প্রতিহত করবেন, তিনি চান গণভোট এবং নির্বাচন একই দিনে।
এটা এখন এখন ইস্যু হলো গণভোট।
আবার আবার 10 না, এই যে গণভোটের দাবিতে 10 তারিখে মাঠে নামবো, 10 তারিখে মাঠে নামবে কে ঘোষণা করেছেন?
কি আর না,
উনি সম্ভবত গাজী আতাউর রহমান, মানে জামাতের কি যেন, তিনি বলছেন আগামী 10 তারিখের মধ্যে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি না হলে
11 তারিখে তারা ঢাকার বাইরে থেকে লোক এনে ঢাকায় জমায়েত করবে।
করবে। এখন বিএনপিও তো ঢাকার বাইরে থেকে লোক আনবে। এখন যদি এই পাল্টা পাল্টি অবস্থান হয়, ওদিকে আওয়ামী লীগও আসে, তাহলে আসলে কি হবে?
কি হবে? শেষ কথা যেটা বলছি আমি, একটা মার্শাল জারি হবে। এটা ছাড়া যদি সিম্পলি bangladesh এর সমাজটাকে যদি একটা স্টেবল চান, পলিটিক্যাল স্টেবিলিটি চান মিনিমাম, তখন একমাত্র মার্শাল দিয়ে ছাড়া আর কোনো কিছু দিয়ে আপনি কিছু করতে পারবেন না। এটা নষ্ট করার জন্য একটা মধ্যে হয়ে গেল ইউনূস সাহেব।
তাহলে মার্শাল ল জারি হবে এবং ওয়াকার সাহেব হবেন দেশের প্রধান।
যদিও আকাশ সাহেব সেনাপ্রধান থাকে।
তো এটা করলে তো ওয়াকার সাহেব 5ই আগস্টই করতে পারতেন।
আচ্ছা দেখেন, 7 নম্বরে জিয়াউর রহমান ছিলেন অ্যারেস্ট অন্তত সকাল পর্যন্ত, রিলিজ হয়েছেন বিকেলে, এরপরে প্রধান সামরিক আইন পরিষদ উনি হয়েছেন, তার আগে পর্যন্ত কে ছিলেন? 6 তারিখে কে ছিলেন? এইবার হিসেব করে কথা বলি, ঠিক আছে না? আমার কথা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আপনারা।
তাহলে ইতিহাস কি বারবার ফিরে আসবে?
7 তারিখ যখন 8 তারিখ হয়ে গেছে, সেই জন্য আমি সবসময় বলি জিয়াউর রহমান ক্ষমতা নিয়েছে, প্রধান সামরিক আইন পরিষদ হিসেবে নিজেকে ঘোষণা দিয়েছে 8 তারিখে, এবং নতুন করে সামরিক আইন জারি করেছে। আগেকারটা উনি নেন নাই। আপনি ডেটগুলো ভালো করে পড়ে দেখেন সেই সময়টা, এবং মনে রাখেন অলমোস্ট রাত 12টা বেজে গেছে যখন উনি রিলিজ হয়ে আসছেন। রিলিজ হয়ে আসার পরে উনি যখন বাইরের জিনিসটা ব্রিফ করছে ওনাকে ওই আমিনুল হক, এরপরে উনি সিদ্ধান্ত নিয়ে ফেলছেন কি করতে হবে। এখানে আমার একটা লম্বা ভিডিও বাড়িতেছে 8-10 ঘন্টা, ওয়েট করেন পাইবেন এটা। বাট এটা দেশের লম্বা হিস্ট্রির দিক নিয়ে কথা বলা, সেটা এটা খুব ছোট কথা।
আচ্ছা।
এই যে এখন গালি দিচ্ছে ইসলামকে, সবই হলো রাজাকার, মানে হাসিনা যেই কথা বলে ক্ষমতাচ্যুত হয়েছে সেই কথা বলা শুরু করছে বিএনপি। কেন? তার সবচেয়ে বড় এনিমি হলো এখন জামাত। তাই তো একই প্রবলেম তো হলো, হাসিনাও তো তাই করছে, সে জঙ্গি বলে জামাতকে কোপাইতেছে, আসলে সে কোপাইতেছে তার সমস্ত রাজনৈতিক বিরোধীদের, ঢাল হিসেবে রাখছে, সাইনবোর্ড হিসেবে রাখছে জামাতকে, আর বলতেছে সবাই রাজাকার। তো সেম রাজাকারের স্লোগান তো এখন বিএনপি তুলতেছে, সেম প্রবলেম।
এই রাজাকারদের সাথে তারা সরকার করে নাই, ইলেকশন করে নাই একসাথে, 2/3 মেজরিটি ওয়ালা ইলেকশন করে নাই 2001-এ। এই রাজাকারদের সাথে হাসিনা আন্দোলন করে নাই 96 সালে, গোলাম আজমের সাথে দেখা করতে চাই নাই, হাত জোর করে মাপ চাই নাই, কথা বলে নাই। এই ইনুর সাথে ছবি নাই গোলাম আজমের, দেখা করছে, হ্যান্ডশেক করতেছে। যখন প্রয়োজন পড়ে যায় তখন রাজাকার হয়ে যায়, যখন আপনার এনিমি তখন ও রাজাকার। মানে কি রাজাকার বলে আপনি আপনার রাজনৈতিক বিরোধীদের সবাইকে কাটতে চাচ্ছেন, আর এটাতে সাপোর্ট দিচ্ছে মোজাহিদ ইসলাম সেলিম, এই কমিউনিস্টগুলো। দেখেন, কারণ ওদের তো ন্যায়বোধ নেই, কার্ল মার্কসের ভিতরে কোনো জাস্টিস বলে ধারণা নেই। কার্ল মার্কসের যতগুলো চিন্তা আছে, যত ধরনের চিন্তা আছে, কোনো চিন্তার মধ্যে জাস্টিস ধারণা নাই। আমি আবার বলছি, স্পষ্ট করে বলছি, জাস্টিসের ধারণা নাই। এক শ্রেণী যাবে আরেক শ্রেণী আসবে, এটা হচ্ছে ধারণা। এবং এক শ্রেণী আরেক শ্রেণীকে কোপায় কাটবে, এটা বৈধ। শ্রমিক শ্রেণী একতন্ত্র বা একনায়কতন্ত্র ক্ষমতা মানে একনায়কতান্ত্রিক, কাজে একজন আরেকজনকে কাটবে, গুম খুন আয়নাঘর করবে, এটা হচ্ছে কমিউনিস্টের ধারণা, এটা হচ্ছে কার্ল মার্কসের ধারণা।
মানে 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 সবাই সবাই শ্রেণী শত্রু।
আর সবাই একজন আরেকজন শ্রেণী শত্রু, যে ওই
আর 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 উনি আর উনি যে হচ্ছে প্রোলেতারিয়েত।
এই তো প্রোলেতারিয়েত ক্ষমতায় গেলে তাদের সব কাজ সই, আয়নাঘর করলে ওটা সই।
হুম। শুধু শ্রেণী শত্রু বলে দিলেই হলো।
আপনি চিনে দেখেন না, আপনার ক্ষমতা যে এখন প্রতিরক্ষা মন্ত্রী তাকে আপনি গুম করে রেখে দিচ্ছেন, যে এখন ইয়ে ছিল প্রতিরক্ষা তো ছিল, যে এখন পররাষ্ট্রমন্ত্রী ছিল তাকে গুম করে রেখে দেওয়া হয়েছে। এটা তো ওল্ড কমিউনিস্ট কালচার। আপনি জ্যাকমার মতন ব্যবসায়ী, তার সাথে বিরোধ আছে, তাকে আপনি গুম করে রেখে দিয়েছিলেন, তারপর সে মানছে, তাকে আবার ছেড়ে দিচ্ছেন। এটা তো কার্ল মার্কসের ধারণার সারকথা। জাস্টিস তো নাই আসলে, জাস্টিস থাকলে তো জাস্টিস দিয়ে সলভ করতেন না ব্যাপারটা, আর আইন কানুন দিয়ে সলভ করতেন
কিন্তু জামাত ইসলামও যে পিআর এর দাবি করে এটাও তো অযৌক্তিক দাবি।
না। ঠিক আছে, আপনি যদি অযৌক্তিক বলেন এটা, কিন্তু এটা বলেন না যে আপনি কিছু সমস্যা হলেই বলবেন ওরা রাজাকার। ওটা সমস্যা।
না, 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 এটা ঠিক না। এগুলো তো আওয়ামী লীগের বয়ান।
পিআর
এগুলো বিএনপি বলবে কেন?
তো বিএনপি তো বলতেছে পিআর নিয়ে যত সমালোচনা আছে করেন, কোনো অসুবিধা নেই। আর অ্যাকচুয়ালি আমি মনে করি না পিআর নিয়ে কেউ সিরিয়াস।
হুম।
পিআর অ্যাকচুয়ালি তাদেরই দরকার যারা সংসদে একটা দুইটা সিট পায়ও না, ওদের দরকার। ওদের পিআর ওদের বেলায় ভালো কাটবে, এটা একটা ভালো সলিউশন হতে পারে। এত পার্সেন্টের কম ভোট পেলে পিআর ওদের বেলা প্রযোজ্য হবে, কোনো অসুবিধা নেই। তো কি হবে বড় জোর 4-5টা সিট বড় জোর এক্সট্রা ওদের জন্য খরচ হবে।
এই যে
আবার আরেকটা যদি দেখেন, পিআর কথা তুললেন তাই বলতেছি, আপনি যদি গত 10 বছর 10 বারের ইলেকশনের রেজাল্ট দেখেন, আপনি ইলেকশনের রেজাল্ট ইকুইভ্যালেন্ট টু পিআর দিয়ে কয়টা সিট না দেখেন, পাওয়া সিট আর পিআর এর সিট এমন কোনো ফারাক হবে না বড় দল দুটার মধ্যে, মানে প্রথম যে ফার্স্ট সেকেন্ড হবে তাদের মধ্যে কোনো তফাৎ হবে না বড় জোর, কিন্তু নিচের লেভেলে তফাৎ হবে। সারা bangladesh এ আপনি 1% ভোট পাওয়া মানে কত? আপনি 3টা সিট পেয়ে যাবেন।
1% ভোট পাওয়া না। তাহলে জামাতের ভোট যদি 5% হয় তাহলে 15টা সিট সে পাবে পিআর হলে পরে, কিন্তু নর্মাল ভোট হলে দেখা যাবে যে পায় নাই, একটাও পায় নাই, এটা হতে পারে। সেই জন্য যারা ছোট দল তাদের বেলা পিআরটা কাজে লাগে।
কিন্তু শেষ পর্যন্ত আমার মনে হয় যে জামাতের দাবি থেকে সরে আসবে।
পিআরের পক্ষে বা বিপক্ষে কেউই সিরিয়াস না, বলছে একটা, আসলে চাচ্ছে আরেকটা, ঝগড়াটা অন্য কিছু নিয়ে সে করতে চায়। আমি মনে করি পিআর নিয়ে অ্যাকচুয়ালি সমাজে ডিবেট, আলোচনা, খোলা মনে আলোচনার সময় এখন হয়নি।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে জনাব গৌতম দাস, যে
আর পিআর নিয়ে এত আলোচনার কিছু নাই, because জামাত সিরিয়াস না তো আসলে। আমার আন্ডারস্ট্যান্ডিং হলো জামাত সিরিয়াস না,
ধন্যবাদ। আর ওই যে এনসিপি যে বিএনপির কাছ থেকে 20টা আসন চাই, এটা আপনি কিভাবে দেখেন? 20টা আসন, 3টা মন্ত্রণালয়, যদিও তারা অস্বীকার করেছে, তারা প্রথম আলোর মতি ভাইকে তারা দোষারোপ করেছে।
তা আমি বাদ দিলাম ওটা মনে করেন, কিন্তু এটা নাই কি করে বলে যে গণভোট কবে হবে, দেন কেয়ার। ও বুঝে এটা মানে কি? এটা একটু আগে বললাম আপনাকে, এর মানে হলো যে প্রথম ফাঁসিটা তো নাহিদের হবে। আমি বুঝছি না আমার কথা। নাহিদের কাজ তৎপরতা অবৈধ হবে, প্লাস সেটা উপদেষ্টা ছিল, ওটার জন্য তো একটা ফাঁসি হবে, বা অ্যাটলিস্ট যাবজ্জীবনের সাজা হবে, অবৈধ সরকারের একটা বন্দী হয়েছে বলে। এই যে ক্লেম করতেছে তারা বৈষম্য বিরোধী আন্দোলন করছে, আন্দোলনের বড় নেতা সে, তো এইটার জন্য তো একটা অভিযুক্ত হবে সে, দেশদ্রোহিতার অপরাধ হবে। ঠিক যেমন পাকিস্তানের চোখে আমরা bangladesh এর সমস্ত মুক্তিযোদ্ধারা 71 ছিলাম যুদ্ধাপরাধী, ভালো করে খেয়াল রাখেন দেখেন, পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিয়েছিলাম আমরা। মুক্তিযোদ্ধা মানে তো হাতে অস্ত্র তুলে নেওয়া, অস্ত্র হাতে তুলে নেওয়া নিজের রাষ্ট্রের বিরুদ্ধে মানে পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে, এটা তো একটা দেশদ্রোহিতা অপরাধ। এই অপরাধে আমাদের শাস্তি মৃত্যুদণ্ড। আবার সেম আপনি bangladesh এ দাঁড়িয়ে দেখেন, bangladesh এর কনস্টিটিউশনে পাকিস্তানের পক্ষে কাজ করাটা একটা রাজাকারী হয়েছে, মানে দেশদ্রোহিতার কাজ হয়েছে। তাহলে কোন জায়গায় বসে দেখছে, মানে কোন কনস্টিটিউশনের উপরে, কোন আইনের উপরে, কোন জনমতের উপরে দাঁড়িয়ে বলছেন, that matters. নাহিদের এই হুঁশ আছে, ও কয়টা সিট পাবে এইটা লোভে বা কোনো কিছুর একটা লোভে সে ভুলে গেছে যে তাকে ফাঁসি দিতে যাচ্ছে বিএনপি, এবং সে ওই বিএনপির সঙ্গে একটা অ্যালায়েন্স করতে যাচ্ছে। মানে এটা কি? এটা মানে যে নিজের ফাঁসিটা যেন নিজের দড়িটা গলায় পড়ে নিচ্ছে, এ হচ্ছে নাহিদ। এই জন্য বলছি এই দলটা ন্যূনতম কোনো রাজনৈতিক জ্ঞান হলো না, জীবনে হলো না। কারণ যাদের পাল্লায় পড়ে তারা এইসব কাজ করছে সেই লোকগুলোতে ইন্ডিয়ান এজেন্ট। বুঝে নেন কে কার কথা বলছে, যাকে তারা গুরু মনে করে এই মুভমেন্টটা করছে, এটা তো ইন্ডিয়ান এজেন্ট।
কাকে গুরু মনে করে নাহিদরা আন্দোলন করছে?
আপনার খুঁজে বের করেন না, ওদেরকে জিজ্ঞেস করেন না আপনাদের পুরান গুরু কারা ছিল, আন্দোলন আগে পরে কারা ছিল, আর পরে ছাড়ি
ওরা তো শুনেছি নুরুল হক নুরের শিষ্য ছিলেন।
আমি কাকে ছুটেছে আমি এ নিয়ে কথা নাম বলতে যাচ্ছি না।
আচ্ছা,
ওদেরকে বলেন, ওরা ভালো বুঝবে, জানে এগুলা, না জানাতে কিছু না। এটা
বিএনপির মনোনয়ন কেমন হলো দাদা?
<laughs> যেখানে ইলেকশন হবে কিনা তার কোনো ঠিক ঠিকানা নেই, আপনি মনোনয়ন নিয়ে মন্তব্য করছেন কেন?
বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান তিনি পেয়ে গেলেন।
তো আজকে আপনি বহিষ্কার করে দেন যাকে, কালকে তাকে আবার মনোনয়ন, এটা কোন ফাজলামো এটা?
বহিষ্কার না, স্থগিত করেছে আর কি।
না না, 3 মাস কি পার হয়ে যায়নি? তারপর আপনি কোনো নোটিশ দিচ্ছেন? আপনার আছে কি আছে না সেটা নিয়ে দুঃখ করেন নাই? আপনি কিশোরগঞ্জের সম্মেলনটাকে ঢুকতে দেন নাই, ছোটখাটো অপরাধ করছেন আপনি, তার মধ্যে মন থেকে মুছে দিয়েছিলেন আপনি।
এটা ব্যাখ্যা দেন। কিশোরগঞ্জের জেলা সম্মেলনে আপনি তাকে ঢুকতে দেন নাই, এইটা নিয়ে সে যা মনে চায় তাই বলে গালাগালি করেছে বিএনপি। কারণে দেখেন পুরোনো স্টেটমেন্ট। আবার এখন বিনা বাক্য ব্যয়ে আপনি তাকে নমিনেশন দিয়ে দিলেন, এটা কি হইল? মানে আসলে একদিন কথাগুলো আমি সবই তাহের সাহেবের নাম দিয়ে বলতাম, এখন তো সবগুলা দল এরকম, যারা এরকম তারা তার রাজনৈতিক দলই না। ভাই আপনি যা বলতেছেন কথাটা তো সবসময় এক থাকতে হবে নাকি? এক এক সময় এক একটা হলে হবে না। এই যে chittagong য়ে একটা লোক খুন হয়ে গেল, আপনি বলছেন না ও বিএনপি করতো না, এটা রাজনীতি হলো? আপনি অপরাধ হয়ে গেলে, ভুল হয়ে গেলে তা দায় নেবেন না। মানুষকে বুঝে না এগুলা যে আপনি ভুল করে করেছেন, আপনি স্বীকার করতে অসুবিধা কি? ভুল হয়েছে স্বীকার করে নেন, মাপ চান। মানুষ বরং আপনার সততার জন্য আপনাকে অ্যাকসেপ্ট করবে, কিন্তু আপনি লুকাই বেড়ান, পরের দিন যদি বলেন না আমার কোনো দায় নেই, আমি যাই না, এতেই মানুষ আরো সন্তুষ্ট হবে। আপনাকে বাটপার বলবে। এই জন্য বাটপার শব্দটা এত bangladesh এ প্রচলিত হয়েছে।
অনেকে বলতেছে এস আলমও নাকি কয়েকটা মনোনয়ন দিয়েছে।
অবশ্যই একটা কেন, এস আলমের টাকা নিয়ে কে রাজনীতি করছেন এটা বলেন? হাসিনাকে তো প্রকাশ্যে টাকা দিয়ে আসছে, সে আসছে না? এস আলমের সবচেয়ে বড় প্রতিনিধিত্ব সালাউদ্দিন, খোদ তারেক সাহেব দেখা করেছে লন্ডনে গিয়ে তার সাথে, তো তাদের ফান্ডের একটা বড় সোর্স তো এস আলম। আর এই সরকার, আমি নাম বলবো না কারণ, এই সরকারের যেসব কাজকর্ম হচ্ছে বা এই যে কারো সম্পত্তি, যারা ঋণ খেলাপি তাদের কারো সম্পত্তি বিক্রি করে দেওয়া হচ্ছে না কেন? কোনো ব্যবস্থা নাই কেন? খেলাপি ঋণ ওনাদের বিরুদ্ধে কিছু বলা নাই কেন? এস আলম কি একটা ঋণ খেলাপি না? এই
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিওই দেখেছেন এবং সকল বিশ্লেষকদের বিশ্লেষণগুলো মনোযোগ সহকারে শুনেছেন। আশা করি অনেক কিছুই জানতে পেরেছেন। এবার আপনাদের সেই মূল্যবান মতামতটা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। হ্যাঁ, একটা কথা বলবো, যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিনিয়ত এই ধরনের গরম গরম আপডেট খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।